খাবারের পরে একটি আমল করলে চেহারা সুন্দর হবে এবং চেহারার যে বিউটি আছে এটা আল্লাহতলা বাড়িয়ে দিবেন যদি খাবারের পরে একটি মাত্র আমল করতে পারে এটা সুন্না নবজি ইসাল্লাহ আলি আসসালাম যে আমলটি করেছেন এই আমলটি যদি আমরা করতে পারি তাহলেই কিন্তু আমাদের সৌন্দর্য বেড়ে যাবে এটা মেসকাত শরীফের দ্বিতীয় নম্বর খণ্ডের চার হাজার তিনশত বাইশ নম্বর হাদিস এই যে হাদিসটি খুবই চমৎকার একটি হাদিস এবং নবীজি সাল্লু আলিয় সাল্লামের যে শূন্যগুলো রয়েছে এটার ভিতরে কিন্তু শান্তি রয়েছে শূন্য অফ ইটিং শূন্য অফ স্লিপিং আমরা যদি প্রত্যেকটা জায়গায় জায়গায় সূন্যতকে ফলো করে থাকি তাহলেই কিন্তু আমাদের ভিতরে যেই রোগ আছে এগুলো দূর হয়ে যাবে এবং সুন্নতকে ফলো করলেই কিন্তু দুনিয়াতেও শান্তি আসবে আখেরাতেও শান্তি চলে আসবে মনে রাখবেন মানুষ হচ্ছে সবচেয়ে সুন্দরতম গঠন দিয়ে তৈরি করেছেন এটা আল্লাহ তালা পবিত্র ভিতরে বলে দিয়েছেন আল্লাহ পবিত্র কারিমের ভিতরে নিজেই বলেন তিরিশ নম্বর পারা আঠারো নম্বর পৃষ্ঠার চার নম্বর লাইন সুরত তিনের চার নম্বর আয়তে আল্লাহ তালা বলেন আমি মানুষকে সবচেয়ে বেশি সুন্দরতম গঠন দিয়ে তৈরি করেছি আপনি কল্পনা করতে পারছেন মানুষ হচ্ছে সবচেয়ে সুন্দর তবে আমাদের চেহারা অনেক সময় নষ্ট হয়ে যায় বিশেষ করে বিভিন্ন সময় আমরা কিছু ক্রিম ইউজ করার ফলে অথবা না ঘুমানোর ফলে বিভিন্ন দাগ আমাদের চেহারার ভিতরে চলে আসে ব্রণের দাগ চলে আসে বিভিন্নভাবে মিস্তার দাগ চলে আসে এই ব্রণ দূর হয়ে যাবে যদি আপনি খাবারের পরে একটি ছোট্ট আমল করতে পারেন এবং মিস্তার যে দাগগুলো রয়েছে সেগুলো দূর হয়ে যাবে বিশেষ করে খাবারের পরে যখন খাওয়া শেষ হয়ে যাবে তখন কিন্তু রবি একটা সুন্না রয়েছে সেটা হচ্ছে আঙুলগুলো চেটে খাওয়া খুবই চমৎকার বিষয় বর্তমান চিকিৎসা বিজ্ঞান অবাক হয়ে গিয়েছে দেড় হাজার বছর আগে মোহাম্মদ সাল্ল আরিফ আসাল্লাম আমাদেরকে চমৎকার একটি সূনা শিক্ষা দিয়েছেন যে খাবারের পরে আঙুল চেটে খাওয়া সুন্না এটা মুসলমানরা করে চিকিৎসা বিজ্ঞান যখন এটা নিয়ে গবেষণা করলো গবেষণা করার পরে দেখলো খাবারের এই যে ভিতরে যে ছোটো ছোটো রেখা আছে এটার ভিতরে এমন কিছু প্রক্রিয়া রয়েছে যখন আঙ্গুলগুলো কোনো ব্যক্তি চেটে খায় তখন তার ভিতরে এই খাবারটা যাওয়ার ফলে ভিতর থেকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং ভাইরাসগুলো দূর হয়ে যায় বলেন সুহা কেন কেন নিমাজিদার আপনি কল্পনা করতে পারছেন শূন্যতের ভিতরে কী ফায়দা রয়েছে এবং খাওয়ার পরে হচ্ছে প্লেট ভালো করে ধৌত করা হাত ভালো করে ধৌত করা এটাই হচ্ছে মিশকা শরীফের হাদিস দ্বিতীয় খণ্ডের ভিতরে রয়েছে রবিশ হাত ভালো করে ধৌত করতেন এরপরে তার মুখমণ্ডল মাসাহ করে দিতেন হাতের দ্বারা এবং মাথায় মাসাহ করতেন বোঝা গেল মুখমণ্ডল যদি আপনি খাবারের পরে যে হাতটা রয়েছে হাতটা ভালো করে ধৌত করে যদি আপনি এটাকে মুখে মালিশ করে দিতে পারেন একটু মাসা করতে পারেন তাহলে মুখের সৌন্দর্য বাড়বে এবং ব্রণের যে দাগ রয়েছে মেস্তার যে দাগ রয়েছে সেগুলো কমে যাবে এজন্য খাবারের পরে রসাল সাল্লামের এই স্থনাটি যদি আপনি ফলো করতে পারেন এবং একইনের সাথে বিশ্বাসের সাথে যদি আপনি করতে পারেন তাহলে অবশ্যই কিন্তু ফায়দা পাবেন বিশেষ করে আরও একটি কথা আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে নামাজের মাধ্যমে চেহারা সুন্দর হয় অজুর মাধ্যমে চেহারা সুন্দর হয় আমরা অনেকে মেকআপ করি অনেক বিশেষ করে মা বন্যা যারা রয়েছে অনেকে মেকআপ করে যখনই বাহিরে যায় তখন তাদের বিউটি তাদের সৌন্দর্য আরো বৃদ্ধি করার জন্য মেকআপ করে অজু হচ্ছে সবচেয়ে বড় মেকআপ যেই নারী পাচক তো আদায় করবে ওই নারীর থেকে সুন্দর নারী আর কেউ হতে পারে না কেননা অজু হচ্ছে সবচেয়ে বড় মেকআপ যে ব্যক্তি অজু করবে এটা হচ্ছে একটা মেকআপ এবং নামাজের মাধ্যমে আল্লাহ চেহারা সৌন্দর্য বাড়িয়ে দেন বিশেষ করে গুণা করলে কিন্তু চেহারা নষ্ট হয়ে যাবে গুণা করা যাবে না ফজরের সালাত মিস করা যাবে না পাচক সালাত যদি আদায় করতে পারে দেখবেন চেহারার ভিতরে সৌন্দর্য বাড়বে বিশেষ করে কিছু ইয়াং পিপল এখন আলহামদুলিল্লাহ নামাজের ভিতরে চলে আসছে এখন তারা দাঁড়িয়ে রাখতেছে দেখবেন যে সমস্ত যুবকরা নামাজ আদায় করে সঠিকভাবে চলাফেরা করে এদের চেহারার ভিতরে কিছু সৌন্দর্য প্রকাশ পায় কালো কালারের হলেও তারপরে কিছু সৌন্দর্য তার ভিতরে ভেসে ওঠে কিন্তু যদি সুন্দর মানুষ গুনাহের কাজ করে নামাজ পড়ে না ভালো কাজ করে না তাদের চেহারা কিন্তু এই সুন্দরটা দেখা যায় না এই আসুন আমরা খাবারের পরে এমনটি করি এবং নামাজ থেকে দূরে সরে না এসে নামাজটাকে পরিপূর্ণভাবে আঁকড়ে ধরার চেষ্টা করি